কসবা পৌরসভায় পানি সরবরাহ, স্যানিটেশন ও নিরাপদ পানি পরিকল্পনা বিষয়ক 2 দিন ব্যাপী জনসচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত। তানভীর আলম ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। kasba tv র ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। 32টি পৌরসভায় পানি সরবরাহ, ওমান বর্জ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানি পরিকল্পনা বিষয়ক 2 দিন ব্যাপী জনসচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 9:30 থেকে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়। কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ শেখ ফরিদ, স্যানিটেশন প্রকল্প জনস্বাস্থ্য নির্বাহী প্রকৌশলী অধিদপ্তর। বিশেষ অতিথি ছিলেন তাহমিনা তানভীর, নির্বাহী প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, ব্রাহ্মণবাড়িয়া জেলা। কর্মশালা আয়োজনে ছিলেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কসবা ও সহযোগিতায় ছিলেন কসবা পৌরসভা। উক্ত কর্মশালায় কসবা উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার 40 জন অংশগ্রহণ করেন।
kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোর্টবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।